Shah Alam Shazu, এই মানুষের সাথে আমার পরিচয় দীর্ঘদিনের, বলা যায় একই অঙ্গনে কর্মসূত্রে একজন সাংবাদিক ও একজন শিল্পীর সম্পর্ক। তবে এই সম্পর্কে ছাপিয়ে কবে যে ভাই বোনের সম্পর্ক গড়ে উঠেছে আমি ঠিক বলতে পারবো না। সাজু ভাই এতটাই সহজ এবং সৎ একজন মানুষ, যিনি সবসময় সবকিছু অনেক সুন্দর করে বলতে, সুন্দর করে লিখতে পছন্দ করেন। সাজু ভাইয়ের লেখার মাধ্যমে সবসময় পাঠক একজন শিল্পীকে অন্যরকম ভাবে জেনেছে। সাজু ভাই অনেক বছর ধরেই গল্প উপন্যাস লিখছেন। সাজু ভাইয়ের অনেকগুলো গল্প উপন্যাস ইতিমধ্যেই পাবলিশ হয়ে গেছে, যেগুলো পাঠকের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। এবং তার মধ্যে আমার গোয়েন্দা গল্প সবসময় পছন্দ, হোক না সে ছোটদের। চার গোয়েন্দা আমার ভীষণ ভালো লাগার একটা উপন্যাস। সম্প্রতি মাকে মনে পড়ে এই উপন্যাসটি অনন্যা প্রকাশনী থেকে বের হয়েছে। উপন্যাসটার শুরুতেই যেই নামটা লেখা আছে, মানে উপন্যাসটির নাম মাকে মনে পড়ে, এই নামটি দেখে না আমি ভীষণই বলবো যে স্মৃতিকাতর না, মানে ভীষণ একটা ভালো লাগা ছুঁয়ে যায়। মা, মা শব্দটি আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটি শব্দ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একজন মানুষ, যাকে ছাড়া প্রতিটা সন্তানের অস্তিত্বই যেন থাকে না। মাকে কিন্তু আমাদের সবসময় মনে পড়ে। মা যখন আমাদের কাছে থাকেন তখন তো মনে পড়েই, মা যখন দূরে যান তখনও মনে পড়ে। আহ আমাদের যে কোনো কিছুর প্রয়োজনে অপ্রয়োজনে সবচেয়ে বেশি বোধহয় মার কথাই স্মরণ করি আমরা। আর সেই মানুষটা যখন আমাদের জীবন থেকে হারিয়ে যায় তখন বোধহয় জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ মার কথাই মনে পড়ে। এই উপন্যাসের কয়েকটা পেজ পড়ে আমার যেটা মনে হয়েছে, আহ সাজু ভাই উৎসর্গ করেছেন সাহেরা বেগম, মানে সাজু ভাইয়ের মাকে। আহ প্রত্যেকটা লাইন পড়ে আমার মনে হয়েছে সাজু ভাই ভীষণভাবে তার মাকে মনে করেন, সব সময় মনে করেন। আর এই লাইনগুলো যেন আমাদের প্রত্যেকের জীবনের সাথে একই রকম, প্রত্যেকের অনুভূতি একই রকম। তাই আমার মনে হয় আপনাদের সবার এই মাকে মনে পড়ে উপন্যাসটি ভীষণ ভালো লাগবে। এবং সাজু ভাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। তার কাছ থেকে এরকম আরো অনেক গল্প উপন্যাস আমরা যেন কিছুদিন পর পর পাই। অনেক শুভকামনা সাজু ভাই।